নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ছবি দেখে বুঝতে পারছো বৃষ্টির লোভনীয় এবং জাতীয় খাবার হচ্ছে khichuri, ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা। বৃষ্টির সঙ্গে খিচুড়ির একটি আলাদা ওতপ্রোত সম্পর্ক আছে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। বাইরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, রেমালের প্রভাব বাংলাদেশে একটু বেশিই হয়েছে। আগে থেকেই বলে দিই, রান্নাটি করেছে আমার ভাই। ও খুব ভালোই রান্না করতে পারে। khichuri মানে আমাদের কাছে দুই তিন রকমের ডাল দিতে হবে, তাই মুগ ডালটা আগে থেকে ভেজে নিচ্ছি। মুগ ডালটা যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে, না নাড়লে ডালটা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে khichuri রান্নার টেস্টটা খারাপ হয়ে যাবে। আমরা প্রথমে ভেবেছিলাম রাইস কুকারে রান্না করব, কিন্তু দুর্ভাগ্যবশত কারেন্ট চলে গেছে, তাই চুলোতেই রান্না হবে। এবার মসুরির ডাল আর চাল একসঙ্গে করে ধুয়ে নেব। বাড়ির চাল দিয়েই করতে পারো, কিন্তু আজকে আমরা করেছি গোবিন্দভোগ চাল দিয়ে। এবার একটা পাত্রে চাল ডাল একসাথে করে জল, কাঁচা ঝাল, লবণ হলুদ মিশিয়ে তুলে দেব এটা রান্না হওয়ার জন্য। এবার একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, আর একটু গরম হয়ে গেলেই, ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এটাকে অনেকে ফোড়নও বলে। এবার এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। শুভ্র নিজের ইচ্ছাতেই অনেক রেসিপি করতো আর আমি সেগুলো খেতাম, তাই বিয়ের আগে আমাকে কখনো রান্না করতে হয়নি। এবার এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সেই কুচনো পেঁয়াজ যা খিচুড়ির জন্য করা হয়েছিল, রসুন। এবার এটা একটু ভেজে নেব, লাল লাল হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব খিচুড়ির জন্য কেটে রাখা সেই আলু। আলুগুলো আমরা এই সাইজে করেছি, তোমরা চাইলে বড় ছোট করে নিতে পারো। যেহেতু আজকে আমরা শর্টকাটে khichuri রান্না করছি, তাই আমরা আজকে বেশি ঝামেলা করব না। ওদিকে ডাল চাল সিদ্ধ হচ্ছে আর এদিকে এগুলো ভেজে তুলে নিচ্ছি। আমরা খিচুড়িতে বাদাম পছন্দ করি, সেজন্য আগে থেকে ধুয়ে রাখা বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তোমরা যারা বাদাম খেতে পছন্দ করো না একেবারেই, তারা এটাকে স্কিপ করতে পারো। আমরা আজকে রান্না করব ভুনা khichuri. এবার একটা পাত্রে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। আমাদের কাছে গুঁড়োগুলো ছিল, তাই আমরা মিক্সিতে বা পাটায় বেটে নিলাম না, তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। এবার সেই ভেজে রাখা আলু, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিচ্ছি সেই ফুটন্ত চাল ডালের মধ্যে।
অনেকে বলে বাটা মশলায় নাকি খিচুড়ির টেস্টটা বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে সব মশলার গুঁড়োগুলোই ছিল সেহেতু আমরা আর ঝামেলা করলাম না, আর আমাদের তাড়াতাড়িও করার ছিল। তোমরা অন্তত আদাটা পাটায় বেটে নিতে পারো। এবার এটাকে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। ও তার মধ্যে আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো কালারটা কিন্তু ভালো এসেছে। এবার এটাকে নেড়ে চেড়ে বারবার রান্না করতে হবে। আমরা একটু এর মধ্যে চিনিও দিয়েছিলাম, খিচুড়িতে আমরা চিনি খাই। এবার তোমরা যারা চিনি খাও না তারা এটাকে বাদ দিতে পারো। এবার ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেলে নামানোর পূর্বে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটাও আমরা গুঁড়োই ব্যবহার করেছি। নামানোর পূর্বে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ঘি। এই যে দেখো এরকম হয়েছে দেখতে। এবার khichuri নামিয়ে নিয়েছি, সাথে করে নিয়েছি ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর অবশ্যই আমাকে জানাবে বৃষ্টির দিনে তোমরা কী খেতে পছন্দ করো। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।